কি পরিব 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 না।
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে দুপুরে একটা দাওয়াত আছে বিয়ের, সেটার জন্য রেডি হচ্ছি। আমি আর সাদের আব্বু যাব, আর এখান থেকে আমার বড় ভাসুর আর ভাসুরের বউ ওয়াইফ যাবে, আমার বড় যা।
মেয়েটা আমার চুড়িটা নিয়ে আর চুড়িটা দিল না, আবার খুদ করে দিল আমার চুড়ি।
আমি একটু রেডি হওয়ার এটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ওই যে ফেলাইছে চুড়ি, সেটাই তো বুঝি না। কেডা? আপনার আফা ওখানে থাকতে আমার হাতের থেকে এখান থেকে চুরি নিছিল না বলে,
আসলে দুপুরে দাওয়াতটা আসলে অনেক কষ্ট হয়, সন্ধ্যার রাতের দাওয়াতটা হলে ভালো, সব দিক দিয়ে ভালো।
আর সেই চুরি আমার ফেরত দিল না। ওই যে ফেলাইছে।
যাই হোক, এখন তারা দিয়েছে। এখন ওই গরমের ভিতরে শাড়ি পরাটাও একটা কঠিন ব্যাপার, যারা শাড়ি না পরে থাকে তাদের কাছে খুব কষ্ট শাড়ি সামলানো, তার মধ্যে আবার দিনের বেলা।
আমি তো কিছু কিনি না, আমার তো কিছু কিনা হয়।
তা আমার কোনো লাইট লাইট শাড়ি ছিল না, যেটা এটাই একটু হালকা ছিল, তাই আমি এটাই পরলাম।
এটা তো ক্লিপ মারি নাই।
তা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আশা ছিল কাচ্চি খাবো, কেন দোকান থেকে কাচ্চি কিনা আর বিয়ে বাড়ির কাচ্চি দুটোর মধ্যে ডিফারেন্ট আছে। বিয়ে বাড়ির কাচ্চি খুব মজা হয়, আর দোকান থেকে কিনলে সেটা কিনিও খাইও না, কেননা ভয় লাগে যে কুকুর বিড়াল দিয়ে দেয় কিনা খাসির পরিবর্তে। যদিও কথাটা শুনতে খুব খারাপ লাগছে বলতে। আমি আসলে সুলতান ডাইং থেকে আরো অনেক কিছু আসছে, আমি কাচ্চি ভাই এগুলো কখনোই খাই নাই। সুলতান ডাইং বাচ্চারা যখন ছিল তখন একবার ভালোই লাগছে, খারাপ লাগে নাই, কিন্তু তারপরে যখন এগুলো শুনলাম তারপর থেকে বাইরে থেকে খাওয়াটাই একদম টোটালি বন্ধ করে দিয়েছি। তা বিয়েতে আশা করি যে কাচ্চি খাবো, কাচ্চি আর জর্দা আমার খুব পছন্দ।
শাইন, আমি একটা উপরে যাই বসে একটা ছবি হ্যাঁ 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 পারবো। চলো আমরা দুজন যা, ওই যে একজনটা দিয়ে, এই যে মেয়েটাকে দে, আমাদের একটা ছবি তুলে দিতে শোনো, ওর কাছে দিয়ে যাও।
তো এই জর্দাটা ছিল কিন্তু কাচ্চি ছিল না। এগুলো সাদা পোলাও, কাবাব, মুরগির রোস্ট, খাসির মাংস, গরুর মাংস এগুলো ছিল। বোরহানিটা খুব মজা ছিল, আর সাদা পোলাও ছিল আর কি। সাদা পোলাওটা মন খারাপ হয়ে গেছে আমার যে কাচ্চি নাই। যাই হোক, এখন চামচগুলা মুছে নিচ্ছি, হাত দিয়ে খাবো না, চামচ দিয়েই খাবো। কেন হাত ধুতে সেই ওয়াশরুমে যাব, সেখানটা নোংরা একটা পরিবেশ থাকে, শাড়িতে ময়লা লাগে, পানি লাগে, যার জন্য আমি সাদের আব্বু আর আমি হাতে চামচ দিয়েই খাবো। ও আমাকে মুছে দিচ্ছে, আমি ভিডিও করছিলাম। যাই হোক, খাওয়া দিচ্ছে আমার বড় ভাসু, রেডি হয়ে আছে। আর এগুলো আমার ননদ, ননদের জামাই, আমার বড় ভাসুরের বউ।
আর আমার ননাস যাওয়ার কথা ছিল, কিন্তু দুলাভাইয়ের শরীরটা খারাপ ছিল, যার জন্য আপু পলি আপা আসে নাই বিয়েতে। তা আমরা দুজনেই আসছি। ভালোই লেগেছে, ভাবির সাথে থাকলে ভালোই লাগে, ভাবির সাথে মজার মজার গল্প করে। আমরা আসতে আসতে এটা হচ্ছে এই বিয়েটা হয়েছে পুলিশ কনভেনশন হলে। এইখানে আমাদের আসতেই 3:15 বেজে গেছে। পেটের ভিতরে তখন ইঁদুর দৌড়াচ্ছে খাওয়ার জন্য। যাই হোক, খেয়ে আসলাম। এখন দুজন বসলাম, একটু ছবি টবি তুলবো, তারপরে একটু ভিডিও করব। তো বসলাম এখানে, সাদের আব্বুকে বললাম আমাদের একটু ভিডিও করো। আমরা যেতে যেতেই খাওয়া হয়ে গেছে এক ইয়া ব্যাচ। যাই হোক, এখানে আসলে বিয়ে বাড়িতে আসলে অনেকজনের সাথে দেখা হয়, এটাই খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আর সারা বছর তখন দেখা হয় না, কথা হয় না, কিন্তু বিয়ে বাড়িতে যখন আসে সবার সাথে সবার দেখা হয়, কথা হয়, এটাই খুব মজা। দুটা লোভে আসলে বিয়ে বাড়িতে আসা, একটা হচ্ছে কাচ্চি জর্দা, আর একটা হচ্ছে সবার সাথে পরিচিত হওয়া, মানে সবার সাথে দেখা হওয়া, এই আর কি। উনি কে আমি আসলে চিনি না, ভাবি চিনে। অনেককে আমি আসলে চিনি না, কেন আমি ভাবি তো আমার যখন শ্বশুর শাশুড়ি ছিল তখন তো ওনার ভাবি, বড় ভাবি বাসায় ছিলেন আমার শ্বশুর শাশুড়ি, তখন ওনারা আসতো আর কি দেশে টেশে থেকে পরিচিত, যার জন্য ভাবি চিনে ওনাদেরকে, আমি আসলে তেমন চিনি না। সবার খাওয়া হয়ে গেছে, এখন সবাই যাই যাই করছে। এটা আমার এক ভাসুরের ওয়াইফ, তার ছেলে, ছেলের বউ। কথা বলছে তো বলছে, অনেক কথা, পুরনো অনেক অনেক দিন আগের কথাগুলো বলতেছে, শুনতে ভালোই লাগছে। মানে ওইখানে ফিরে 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 যাওয়া, আগের জীবনে ফিরে যাওয়া, যখন আমার শ্বশুর শাশুড়ি ছিল তখন ক্যারিয়ার। যাই হোক, তা আজকের মতো শেষ করি। আর একটা ব্লগে ইনশাল্লাহ দেখা হবে। আমি আজকে এবার এখন রেগুলার চেষ্টা করবো ব্লগ দেওয়ার জন্য, ছোট হোক বা বড় হোক, শর্ট না, মানে 4 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, 6 মিনিট এরকম দিব, কেন আমার ওয়াচ টাইম তুলতে হবে সেজন্য।
এতক্ষণ যে উবার বলে সে উবার কিন্তু আসে না।
যাই হোক, আল্লাহ হাফেজ, আজকের মতো শেষ করি।
যেটি এতক্ষণ বলে এগুলো কিন্তু আসে না।